নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলির মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে ধৈর্যই মূল। পদক্ষেপ নেওয়ার আগে পর্যবেক্ষণ করতে সময় নিন। পরিবারে লুকিয়ে থাকা প্রচেষ্টাগুলো স্বীকৃত হলে সম্পর্ক গভীর হয়। এই দিনগুলি আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোনিবেশ করার দিন। নেতৃত্ব এবং উদ্যোগ প্রদর্শন করার মাধ্যমে কর্মজীবনের সম্ভাবনা উন্নত হয়। বন্ধুরা, ব্যবসা বা বিনিয়োগের জন্য নতুন ধারণা উপস্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। পেশাগতভাবে এটি আপনার অর্জনগুলির হিসাব নেওয়ার এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি ভাবার জন্য ভালো সময়। শৃঙ্খলাবদ্ধ সঞ্চয় আপনাকে এলোমেলো আর্থিক চাপ থেকে রক্ষা করে। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে ওঠানামা করতে পারে। ধৈর্য এবং খোলামেলা যোগাযোগ প্রয়োজন। সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করুন।
একটি চমকপ্রদ উদযাপন আপনার বিয়েতে সুখ নিয়ে আসবে। আপনার বোন আত্মবিশ্লেষণের একটি পর্যায় পার করবে এবং আপনার দিকনির্দেশনা তাকে স্পষ্টতা পেতে সাহায্য করবে। বন্ধুত্বগুলি সমর্থনমূলক থাকবে এবং আপনি আপনার কাছের লোকেদের দ্বারা প্রশংসিত অনুভব করবেন। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে মনোযোগ দেওয়ার একটি ভালো সময় যা আপনাকে আনন্দ দেয় এবং চাপ থেকে মুক্তি পেতে সহায়ক। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে আপনার মানসিক কল্যাণের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে মনোযোগী আত্মবিশ্লেষণ নেতিবাচক চক্রকে অন্তর্দৃষ্টিতে পরিণত করে। দুর্ভাগ্য আপনার সকালকে ছায়া দিতে পারে। মনে করিয়ে দিন যে এই পরিস্থিতি কেবল অস্থায়ী এবং আপনি অধ্যবসায় করতে পারেন। আপনার আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে অন্যান্য ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে। শিক্ষাগত প্রচেষ্টা ফলপ্রসূ হবে, তবে অধ্যবসায় প্রয়োজন। আপনি আপনার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য আর্থিক সাহায্য বা শিক্ষামূলক ঋণ পাবেন, যা আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য করবে। এই দিনগুলির জ্যোতিষশাস্ত্রের অন্তর্দৃষ্টি আপনাকে ভারসাম্য এবং সন্তুষ্টির দিকে পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনের অনেক দিকেই সঙ্গতি এবং ভারসাম্য অনুভব করবেন। পেশাগতভাবে এটি আপনার ভবিষ্যৎ ক্যারিয়ার পথের জন্য পরিকল্পনা করার এবং স্পষ্ট লক্ষ্যগুলি সেট করার জন্য ভালো সময় হতে পারে। ক্যারিয়ার ইতিবাচক দেখাচ্ছে, তবে পথে কিছু বাধা আসতে পারে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। এই দিনগুলিতে ব্যক্তিগত এবং পেশাগত বৃদ্ধির জন্য নতুন সুযোগ খুঁজে পাওয়ার প্রত্যাশা রাখুন। আর্থিক সংক্রান্ত এটি আপনার বিনিয়োগ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক সংযোগ অনুভব করবেন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে একটি গভীর সংযোগ এবং আবেগিক পূর্ণতার অনুভূতি পাবেন। আপনারা উভয়েই আপোষ এবং যোগাযোগের গুরুত্ব বুঝতে শিখবেন।
চিন্তা ও আনন্দ খোলামেলা ভাগাভাগি করলে পারিবারিক ঐক্য দৃঢ় হয়। প্রয়োজনের সময় বন্ধু বা আত্মীয়কে সহায়তা করলে আবেগীয় সম্পর্ক গভীর হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং ব্যক্তিগত সময়ের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ কার্যকরভাবে পরিচালনা করার জন্য এবং বিশ্রামের জন্য সময় বের করুন। অধ্যান্তিকভাবে প্রকৃতির সাথে সংযুক্ত থাকার জন্য সময় দিন এবং এমন অনুশীলনে নিযুক্ত হন যা আপনাকে ভিত্তিক এবং সুষম অনুভব করতে সাহায্য করে। এই দিনগুলিতে ছোট দুর্ঘটনা বা ভুল কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজের সুস্থতার জন্য সময় দিন। এই দিনগুলিতে আপনার আত্মবিশ্বাস এবং আত্মপ্রকাশ চূড়ান্ত পর্যায়ে থাকবে, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষমতা দেবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। আপনি শীঘ্রই শিখনের প্রতি আপনার নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন। একাডেমিক প্রচেষ্টার জন্য পুরস্কৃত হবেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। দাম্পত্য বিবাদের জন্য পরিবারে অশান্তি হতে পারে। বাইরের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।